শুকনা ডালের করলে আমি একদম অবাক হয়েছি, নতুন একটা জিনিস শিখলাম।
মুগ ডালের হালুয়া, ঘি, সে ঘিটা আমি আবার এর ভিতরে রিটার্ন আনবো। চিনি, গাঢ় দুধ, স্যাফরন মেলানো, 2 টেবিল চামচ বেসন, কাজু বাদাম, ছোট এলাচের গুঁড়া। ডালটা আমি এখন ধুয়ে পানি ঝরায় ভেজে নেব। ঘি দিয়ে আমি বাদামগুলা ভেজে নেব। ডালগুলা ওই ঘিয়ের ভিতর ভেজে নেবেন, লো কিংবা হালকা হিট দিবেন আপনারা। ডালটাকে আমি গুঁড়া করে নেব। ঘি আর বেসন দিয়ে আমি বেসনটা ভেজে নেব। বেসন ভাজা হয়ে গেছে, মুগের ডালগুলো দিয়ে দিলাম। অল্প অল্প করে আমি ঘি দিতে থাকবো, একবার দেবো না। এখন আমি অল্প অল্প করে গরম পানি দেবো। একবার দিলে কী হবে, এটা দলা বেঁধে যাবে। দিয়ে অনবরত নাড়তে হবে। গাঢ় ঘন দুধ, চিনি দিয়ে দিলাম। মিডিয়াম হিটে আমি ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত ঘি বের না হয়ে আসে। আর ঘি অল্প অল্প করে দেবো, একবারে না। আপনাদের বলছিলাম না ঘি বের করবো আমি, এই দেখেন ঘি বের হয়ে গেছে। এলাচি পাউডারগুলো দিয়ে দিলাম, কাজু বাদাম। আমার হালুয়া রান্না শেষ। দেখেন ঘি আরও বের হয়ে আসতেছে, মেলাখানি আমি উঠাই নিয়ে আসছি। মুগ ডালের হালুয়া বানানো আমার শেষ।
অসাধারণ, বানাবেন, খাবেন, লাইক দিবেন।
অন্যরকম মজা, পরিবারের সাথে শেয়ার করে রাখেন, সেভ করে রাখেন, কাজে দিবে।
অনেক মজা। আমরা সবসময় বুটের হালুয়া খাই, স্বাদ অন্যরকম স্বাদ,
অনেক টেস্টফুল।
আপনারা ট্রাই করবেন।
সবসময় হালুয়া তো ওই যে ডাল ভিজায় রাখে করে, এই হালুয়াটা আম্মু।